সন্ধ্যায় আজান দিতা, ছোট ছোট বাচ্চারা এসে আমাদের সিনায় লেগে যেত। মা বেলালের একবার মধুর আজান শুনবো বা বেলাল কেমন করে আজান দেয় মা একবার শুনবো। বেলাল তুমি এখন মদিনা ছেড়ে চলে যাবে, এখন বাচ্চারাকে কি বলবো? বেলাল গ্রামের কথা শুনলো না, মদিনা ছেড়ে দৌড়াতে দৌড়াতে চলে যায়। আবু বাকার ডেকে বলে, বেলাল তুমি কি সত্যি সত্যি মদিনা ছেড়ে চলে যাচ্ছ? ও বেলাল শুনে নাও, শুনে নাও বেলাল রে, তুই কলমা ছাড়বি না, এই লঙ্কাগুলো তোর এই খালি শরীরে চালাবো রে, তোর এই শরীরে দিলে কত জ্বালা করবে। আচ্ছা বাবা বলো রে, তোমার শরীর যদি কেটে যায় রে, সেই শরীরে যদি লবণ ধোয়া হয় জ্বালা করবে কি করবে না? করবে না দাদু? অবশ্যই জ্বালা করবে রে। আর সেই জ্বালার ওপরে আবার লঙ্কার গুঁড়ো যদি কাঁটা খায় দেওয়া যায়, তুমি কাঁটা মুরগির মতো ছটপট ছটপট করবে, হ্যাঁ কি না বাবা? বেলাল এর শরীরে যেমন দিয়েছে বেলাল কাঁপে যায়, কেঁপে যায়, থর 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 করে বেলাল কেঁপে যায়, কেঁপে যায়। বেলালের কথা শুনলো না বেলাল, তুই কলমা ছাড়বি না, এরকম কষ্ট ধোয়ানো হবে, এরকম আঘাত ধোয়ানো হবে। ও বাবারা রে, বেলাল শুনলো না, শুনলো না। বেলালকে আবার যেন মরুভূমিতে নিয়ে যাওয়া হলো। মরুভূমিতে নিয়ে যায় আসবে, বেলালের দুইটা হাতকে বাবা রশি দিয়ে বেঁধে দিয়েছে রে, দুইটা হাতকে রশি দিয়ে বেঁধে আসমানে সূর্যের দিকে চোখটাকে করে দিয়েছে যে তুমি সূর্যের দিকে তাকিয়ে থাকো। আচ্ছা বাবা তোমরা বলো রে, তোমরাই নিজেই বলো বাবা, তোমাদের চোখকে যদি সূর্যের দিকে করা যায় তোমরা কতক্ষণ থাকতে পারবা? কতক্ষণ পারবা? 1 মিনিট তো পারবা না, পারবা না। 2 মিনিট পারবা না, 30 সেকেন্ড পারবা না। বেলালকে বলে তুমি সারাটা দিন মান সূর্যের দিকে চোখ করে থাকো, তোমার এটাই কষ্ট। ও আমার বাবা মা বোনেরা শুনে যাও, রাত্রি বেলারে মা আমার বেলালকে দুইটা হাতে রশ্মিটা বেঁধে দিয়ে সূর্যের দিকে চোখটা করে দিয়ে বেলালকে তাড়িয়ে দাঁড় করিয়ে দেয়। বেলালের শরীর জ্বালা করে, এইদিকে সূর্যের তাপ বাবা এত গরম রে, এত সূর্যের তাপ, সেই তাপগুলো এসে শরীরে পড়ে রে। সেই শরীরে তো লঙ্কার আঘাত দিয়েছিল, লবণ দিয়েছিল, জ্বালা করে শরীরগুলো, শরীরগুলো জ্বলে যায়, জ্বলে যায়। বেলাল যেন জোরে জোরে কান্দিয়া যায়, ও ভাইয়া রে আমাকে এত কষ্ট দিতেছ, আবার আর কষ্ট সহ্য হয় না। বেলাল কেঁদে কেঁদে বলে, নবীজি আপনাকে পাওয়ার জন্য কত কষ্ট করতেছি, আপনার সঙ্গে দেখা করার জন্য কত কষ্ট করতেছি। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনার কলমা গ্রহণ করেছি বলে, মুসলমান হয়েছি বলে এত আমাকে আঘাত দেওয়া হয়, কেন দিয়া যায় খান দিয়া যায়। নবীর একজন সাহাবী যার নাম হলে হযরতে আবু বকর, সে আবু বকর রাস্তা দিয়া চলে আসে রে। রাস্তা দিয়া আস্তে আস্তে দেখতে পাই বাবারে, কে আর এত কান্নার আওয়াজ শোনা যায়, কে এত মধুর সুরে কান্নার আওয়াজ করে গো, কে শুধু নবী নবী বলে কান্দে রে, কার জবান দ্বারা এত নবীর কথা শোনা যায়। আবু বকর সিদ্দিক দৌড়াতে দৌড়াতে এলেন, যেন দেখে বাবা একটা কালো হাবশি লোককে বাঁধা রয়েছে, কালো লোককে বাঁধা রয়েছে রে। পিছন দিক থেকে আবু বকর দেখতে পেল বাবারে, সেই লোকটার পিঠ থেকে বাবা আমার যেন রস চুয়ে যায় বাবা, রক্তগুলো টপ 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 রসগুলো পড়ে যায় পড়ে যায়। সামনের দিকে যেমনই দেখেছে আবু বকর, এটা বাবা অন্য কোনো লোক নয় রে, এটা যেমন তেমন লোক নয় রে, এটা হলো সেই কালো হাবশি বেলাল, যেই বেলাল আমার নবীর চেহারা দেখেছিল, যেই বেলাল আমার নবীকে একবার দেখেছিল, নবীর চেহারা দেখে বেলাল কান্না করতে করতে নবীকে বলেছিল, নবীজি আপনি আমাকে কলমা পড়িয়েলেন। আমার নবী বলেছিল, বেলাল রে, ও বেলাল শোনা, আমি আজকে তোমাকে যদি কলমা পড়ে দিই, তোমার মালিক ভালো না, তোমার মালিক বেধর্মী, তোমার মালিক তোমাকে অত্যাচার করবে। বেলাল বলেছিল, না না ইয়া রাসূলুল্লাহ, আমাকে অত্যাচার যতই করুক না কেন আমি জানার পরোয়া করি না। সেই সময় আমার নবী বলেছিল, বেলাল আজকে আমি তোমাকে কলমা পড়াচ্ছি বেলাল রে, এই কলমা তুমি প্রচার করে দিও না। ও বেলাল বলো রে, তুমি কি সেই বেলাল নয়? বলে হ্যাঁ হ্যাঁ আবু বকর, আমি সেই বেলাল। বলেছিল, বেলাল তুমি যখন আমার নবীর কাছে কলমা পড়ো রে, আমার নবী তো তোমাকে বলেছিল কলমার প্রচার করে দিও না, তুমি মুসলমান হয়েছো এই কথা বলে দিও না, তুমি কিসের জন্য এই কথার প্রচার করে দিলা? সেই সময় বলেছিল আবু বকর, শোনো, আমার নবীর কলমা আমার রগে রগে ঢুকে গেছে, আমার নবী কলমা আমার পাসিনায় পাসিনায় ঢুকে গেছে, আমার নবী মুস্তাফার মহাব্বত আমার ঢুলে ঢুকে গেছে, আমাকে যতই আঘাত দিক না কেন আমি নবীর কলমা ছাড়তে রাজি হব না। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। মুম্বাই থেকে 10,700 টাকা নগদ। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দোয়া করতে বলেছে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা হাবিবানা ওয়াল জানাবারিক সাল্লিম। সালাতু সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু সালামু আলাইকা হাবিবাল্লাহ। রব্বুল আলামিন, তোমার বান্দারা বোম্বাই আল্লাহ কাজকর্ম করতে গিয়েছে, সেইখান থেকে আল্লাহ, আল্লাহ তোমার ঘর মসজিদকে বানাবার জন্য আল্লাহ 10,700 টাকা দিয়েছে। আল্লাহ গো, যারা যেই মনে উদ্দেশ্য দানখানি করেছে তাদের মনে উদ্দেশ্যকে তুমি পূর্ণ করে দাও। তার বাবা মা কেউ যদি অসুস্থ থাকে অসুস্থ দূর করে দাও, তাদের বাড়ি ঘরে টাকা পয়সা ধন দৌলতে বরকত দাও। ও রব্বুল আলামিন, আরো আমার ভাইরা 100, 500, 1000, 2000 করে দিয়েছে, দুয়ার দরখাস্ত করেছিল, যেই মনে উদ্দেশ্য দানখানি দিয়েছে মনে উদ্দেশ্যকে তুমি পূর্ণ করিয়া নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। সুবহান বাহাক্কা লা ইলাহা ইল্লা। টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে বাফুদের আমার, ও গো চণ্ডীতলা বাসের দুয়া কবুল কর গো রাব্বানা। স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা, ওগো নবীর দেশে চল না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। পয়সা কড়ি নাই যে আমার আশা জেগেছে ভাইদের আমার, ওগে গ্রামবাসীর দুয়া কবুল কর গো রাব্বানা। আহা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা, ওগো নবীর দেশে চলে না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমরা দেখি সবাই মদিনা। জোরে বলুন, আল্লাহর ঘর কাবা তওয়াফ করতে চাই কি চাই না? কি নাম? সামিরুল। নারে তাকবীর। সামিরুল হক ভাই আমার 500 টাকা দিয়েছেন। মাওলা তোমার কাবা ঘরে ডাকো মোদের মেহমান করে, ওগো হাজিরা সব তওয়াফ করে, মোদের কেন ডাকো না? হা হা, কখন যাব ওই যে সোনার মদিনা, ওগো নবীর দেশে চল না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। কি গো বেলাল বলো রে, ও বেলাল বলে দাও, এই অবস্থা তোমার কে করে দিয়েছে? এই অবস্থা তোমার কে করেছে? বলে আবু বকর, আমার মালিক উমাইয়া আমাকে বলেছিল কলমা ছাড়তে, আমি কলমা ছাড়তে রাজি হই নাই বলে আমাকে এরকম করে মেরে মেরে আমার শরীরকে আঘাত করে দিয়েছে। বলল, শোনো শোনো গো, ও শুনে নাও, আর তোমাকে উমাইয়ার কাছে রাখবো না, এবার আমি তোমাকে নিয়ে চলে যাব রাসূলুল্লাহর কাছে। কোথায় নিয়ে যাবে? কোথায়? রাসূলুল্লাহর কাছে নিয়ে চলে যাব। আব্বারা রে, ও আমার সোনা টুকরা বাবা মায়েরা রে, শুনে যাও রাত্রি বেলা রে মা, নবীর প্রিয় সাহাবী যার নাম হলো আবু বাকার, সেই আবু বাকার চলে গেলেন দয়ার নবীর কাছে। আবু বাকার যে চুপচাপ দাঁড়িয়ে রয়েছেন, ও আবু বাকার বলো কি হয়েছে আবু বাকার, তোমার মনটা কিসের জন্য খারাপ খারাপ লাগতেছে? তোমার মনটা কেন এরকম এরকম লাগতেছে আবু বাকার? তুমি কিসের জন্য এরকম করে রয়েছো? বলে দয়ার নবীজি, মায়ার নবীজি, আমার মনের জন্য খারাপ রয়েছে, কিসের জন্য তুমি খুলে বলো। নবী গো, আপনি যে হাবশি বিলালকে কলমা পড়িয়াছিলেন, কালো হাবশি বিলালকে কি কলমা পড়িয়াছিলেন? বলে হ্যাঁ হ্যাঁ আমি কলমা পড়িয়াছিলাম। নবী গো, সেই বেলালকে তো আপনি বলেছিলেন, বেলাল রে তুমি কলমার প্রচার করে দিও না, এই কলমার কথা তুমি বলে দিও না। দয়ার নবী কলমার প্রচার বেলাল করে দিয়েছে। বেলালকে এত মারা মেরেছে, বেলালের শরীরকে ক্ষত বিক্ষত করে দিয়েছে, বেলালের রক্ত রক্ত করে দিয়েছে, বেলালকে এত মারা মেরেছে, বেলালের হাড্ডিগুলো দেখা যায়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার নবী বলে আবু বকর, তাহলে কি করা হবে বলো বলো। বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, বেলালকে আর রাখবো না। নবী আপনার ইসলামকে বাঁচাবার জন্য এত কষ্ট করেছে, ইসলামকে বাঁচাবার জন্য এত কষ্ট করেছে, মুসলমান হওয়ার জন্য বেলাল এত যদি কষ্ট করতে পারে, আমরা মুসলমান কেন পারবো না?
আগেকার আওয়াজটা আমার কানে দাও না, ওটা আওয়াজ বাজছে, আমার কানে দাও।
হে বাবার আরে আমার,
ঠিক আছে, এবার দেখো, এটা তখন চাচ্ছ না।
এ আমার বাবার আরে শুনে যাও মা বোনেরা, আবু বাক্কারকে বললেন যাও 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 যাও।
কি নাম?
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, ছোট্ট বাচ্চা মাসুম নামে 500 টাকা দিয়েছে দান। আবু বাকার যাও যাও যাও, বেলালকে তুমি খরিদ করে নিয়ে এসো। কত সুন্দর আওয়াজ, এই আওয়াজটা চাইছিলাম বাবা আমার। আবু বাক্কার সিদ্দিক দৌড়াতে দৌড়াতে চলে গেলেন। বেলাল, ও মাইয়া বলো রে, তুমি কত টাকা নেবে, কত দেরহাম নেবে, একে আমরা সৌদা করে খরিদ করে নিয়ে চলে যাব। টাকার বিনিময়ে দিয়ে দিলেন বাবা। বেলালকে নিয়ে চলে এলেন সুবাব। বেলালকে নিয়ে এসে ব্রাদার মুসলমান গোসল করালো, নতুন কাপড় পরালো, আমার রাসূলুল্লাহর সঙ্গে দেখা করালো। বেলাল কান্দিয়া যায় নবীজি ওমায়। আমার নবী বলে বেলাল আমি তো বলেছিলাম। বলে নবী গো, আপনার মোহাম্মদ আমার দিলে এত ঢুকেছিল, আপনার ভালোবাসা আমার দিলে এত ঢুকেছিল, আমাকে যতই আঘাত দিয়েছিল কেন আমি আপনার কলমা ছাড়তে রাজি হই না,
ছাড়তে রাজি হই না।
বাবা লম্বা ঘটনা, লম্বা জীবনী বাবারে আমি সংক্ষিপ্ত আকারে মারতেছি। ইমাম হাসান হুসেনের বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জীবন কাহিনী 5 দিন 7 দিন ধরে করি, কিন্তু বাবা টাইম অল্প রয়েছে, আমি শুধু বেলালের কষ্টর ঘটনাটা নিয়ে যাই। বাবা বেলাল আমার নবী মুস্তাফার সঙ্গে থাকতে লাগে, একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন থাকতে লাগে। আমার আপনার দয়ার নবী রহমাতুল্লিল আলামিন বলে, বেলাল আর তোমাকে কিছু করতে হবে না, আমি দয়ার নবী বলতেছি বেলাল আজ থেকে তুমি আমার মসজিদের মুয়াজ্জিম হয়ে যাও।
টাকা
আসো তো ভেসে হযরতে বেলালের মধুর আজান। জোরে বলুন। মসজিদের মুয়াজ্জিমের আজান দেয় না নামাজ পড়ায়? আজান দেয়। আসো তো ভেসে, আমার নবী বলে দিলেন মসজিদের মুয়াজ্জিম হয়ে যাও। আসো তো ভেসে হযরতে বেলালের মধুর আজান, সেই আজান ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? জোরে বলুন। আজকাল আমরা ইমামের পিছনে নামাজ পড়ি, হ্যাঁ কি না? আর আমরা যদি সেই জামানায় জন্ম হতাম, আমার নবীর পিছনে নামাজ পড়তাম, তো আমাদের ভাগ্য চেঞ্জ হতো। জোরে বলুন। আসো তো ভেসে হযরতে শাহিন রেজা 500, আরেকজন ভাই 600 দিয়েছে, একজন ভাই 500। যাও। আসো তো ভেসে রফিকুল মাস্টার 500 নারে তাকবীর, নারে সালাত। রফিকুল মাস্টার সাহেব 500 দিয়েছে দেন। আসো তো ভেসে হযরতে বেলালের মধুর আজান, সেই আজান ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? জোরে বলুন। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? ইয়া রাসূলুল্লাহ। দুই চোখেতে নবীজি পাক, দুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো?
জন্ম আমার নবীর দেশে হলে কেমন হতো? জোরে বলুন, একটু জোরে বলুন। দিনে কত আলোচনায় থাকতাম আমরা অধম।
দেন, দেন, তাড়াতাড়ি দেন। কার বিয়ে দিয়ে? আপনার মজিবুর নামে নাকি? মজিবুর নামে 500 টাকা দান করে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমার নবী মুস্তাফা সেই সময় ছিলেন, আমরা যদি নবী মুস্তাফার সময় যদি থাকতাম কত ভালো লাগতো। তাই জন্য কবি কত সুন্দর বলে,
দিনে কত আলোচনায় থাকতাম আমরা অধম, সামনে রসুলে পাক হতেন, পাশে সাহাবাগণ। দিনে কত আলোচনায় থাকতাম আমরা অধম, সামনে রসুলে পাক হতেন, পাশে সাহাবাগণ। আবু বকর, উমার, উসমান, আলী সঙ্গী কেমন হতো? দুই চোখেতে নবীজি পাক, দুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর দেশে হলে কেমন হতো? জোরে।